আগামী চব্বিশ ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। কনকনে শীতের মাঝেই ফের তৈরি হচ্ছে বৃষ্টির সম্ভাবনা। বাংলার জেলাগুলিতে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে আগামী চব্বিশ ঘন্টায়। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে এবং তার প্রভাবেই বাংলায় ফের বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানাবো সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার দাপটে রীতিমতো তাপমাত্রা ঊর্ধ্বমুখী বাংলার জেলাগুলিতে। রবিবার সকাল থেকেই তাপমাত্রা বাড়ছে একাধিক জেলাগুলিতে। তবে আগামী কয়েকদিন এমনই তাপমাত্রা থাকবে বলেই সম্ভাবনা রয়েছে। এদিকে আবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টির মতো পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলিতে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া দিনভর কেমন থাকবে এ বিষয়ে আগে বিস্তারিত জানাবো, তারপর আসবে বৃষ্টির আপডেটে। এদিকে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশই সোমবার সকাল থেকেই দিনভর থাকবে পরিষ্কার। বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে সিলেট বিভাগ, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, অর্থাৎ বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেও আকাশ মোটের উপর পরিষ্কার থাকবে সোমবার সকাল থেকেই দিনভর। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদহ জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার, অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই মোটের উপর আকাশ দিনভর পরিষ্কার থাকবে। তবে জলপাইগুড়ির দিকে কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন থাকবে সকালের দিকে, বাকি সমস্ত জেলার আকাশই পরিষ্কার থাকবে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন অংশে দিনের একাধিক সময় আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখন এ বিষয়টা আপডেট জানাবো। তার আগে জানাবো যে শীতের কী প্রভাব পড়বে আগামী কয়েকদিনে, শীতের কতটা আপডেট কী, সোমবার তাপমাত্রা কত থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের জেলাগুলিতে। এদিকে উত্তর হাওয়ার দাপটে রীতিমতো বিগত কয়েকদিনে তাপমাত্রা হুড়মুড়িয়ে নেমেছিল, কিন্তু এখন পশ্চিমী ঝঞ্ঝার দাপটে আবার তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে, যে কারণে একাধিক জেলায় কিন্তু তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়েছে রবিবার। তবে আগামী কয়েকদিন তাপমাত্রা রীতিমতো বৃদ্ধি পাবে, যে কারণে কিন্তু শীত অনেকটাই কমে আসবে এবং কিন্তু মোটা মোটামুটি দুপুরবেলার দিকে কিছুটা ঘর্মাক্ত পরিস্থিতি তৈরি হতে পারে আগামী দিনগুলিতে। সোমবার বারো তারিখ সকাল থেকেই তাপমাত্রা থাকবে কলকাতার দিকে প্রায় বারো ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা থাকবে বারো ডিগ্রি, উত্তর চব্বিশ পরগনা থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে হাওড়া হুগলিতে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা, নদিয়াতে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মুর্শিদাবাদে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস, বীরভূমে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস, এদিকে বাঁকুড়া জেলাতে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে পূর্ব এবং পশ্চিম বর্ধমানে থাকবে সরি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে থাকবে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস। এদিকে ঝাড়গ্রাম জেলাতে থাকবে তাপমাত্রা মোটের উপর এগারো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু দশ ডিগ্রি তাপমাত্রা ছিল বিগত কয়েকদিন ধরেই, তবে এখন কিন্তু তাপমাত্রা কোনো কোনো জেলায় আবার দুই ডিগ্রি তিন ডিগ্রি করে বাড়ছে, যেক্ষেত্রে শীত কিন্তু অনেকটাই কমে আসবে। এদিকে বাংলাদেশে বরিশালে থাকবে তাপমাত্রা তেরো ডিগ্রি, খুলনায় থাকবে এগারো ডিগ্রি, চট্টগ্রাম বিভাগে থাকবে সতেরো ডিগ্রি, কুমিল্লায় থাকবে সোমবার সকালে তেরো ডিগ্রি সেলসিয়াস, ঢাকা শহরে তেরো ডিগ্রি সেলসিয়াস, সিলেট বিভাগে তেরো ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী বিভাগে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জেলা এবং বিভাগগুলিতে মোটামুটি দুই ডিগ্রি করে তাপমাত্রা এদিক ওদিক করে বাড়ছে। সেক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন অংশ কিন্তু কিছুটা শীত কমে আসবে। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলাতে থাকবে তাপমাত্রা মোটের উপর এগারো ডিগ্রি সেলসিয়াস এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস করে এবং আলিপুরদুয়ার এবং কোচবিহার থাকবে এগারো ডিগ্রি করে। এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে থাকবে দশ ডিগ্রি এবং এগারো ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে দার্জিলিংয়ে থাকবে মোটামুটি ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং কালিম্পংয়ে থাকবে এগারো ডিগ্রি। অর্থাৎ পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং এদিকে বাংলাদেশের জেলাগুলির তাপমাত্রা কিন্তু বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগামী কয়েকদিনে তাপমাত্রা কিন্তু আরও পরিবর্তন হবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার দাপটের কারণে তাপমাত্রা রীতিমতো বাড়বে এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবার বাংলার বিভিন্ন অংশে বৃষ্টির মতো সম্ভাবনা তৈরি হতে পারে। এদিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখন সে আপডেট আমরা আসবো। আমরা এই মুহূর্তে চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে এবং জানিয়ে দেবো কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে এই মুহূর্তে পশ্চিম দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত ছিল, যেটি কিন্তু শক্তি বাড়িয়ে নিম্নচাপ এবং তারপর গভীর নিম্নচাপের রূপ নিয়েছিল এবং সেটি শ্রীলঙ্কা এবং এদিকে পন্ডিচেরি এবং চেন্নাইয়ের দিকে চলে গেছে। ঝড় বৃষ্টি কয়দিন হয়েছে, যদিও বা এখন দক্ষিণ বঙ্গোপসাগর থেকে শুরু করে মোটামুটি বঙ্গোপসাগরের কোথাও কিন্তু এই মুহূর্তে কোনো সিস্টেম বা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ এই মুহূর্তে নেই। তবে এদিকে কোথায় কোথায় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা সোমবার বারো তারিখ থেকে দেখলে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ, বীরভূম জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আবহাওয়াই মোটের উপর দিনভর শুষ্কই থাকবে। উত্তরে হাওয়া ঢুকছে, যেমন উত্তর হাওয়া ঢুকতেই থাকবে, তবে উত্তর হাওয়ার দাপটটা কিন্তু কিছুটা কমবে, যে কারণে কিন্তু কারণ পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরে হাওয়ার দাপট অনেকটাই কমে আসবে এবং যে কারণে শীতও কিন্তু অনেকটাই কমবে। তবে এদিকে বাংলাদেশের জানি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবার কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের রাজশাহী, রংপুর, ঢাকা শহর, সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, চট্টগ্রাম বিভাগ, বরিশাল, কলাপাড়া, খুলনা, মহেশখালী, টেকনাফ কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে সোমবার বারো তারিখ থাকছে না। সোমবার বাংলাদেশে দিনভর গোটা দেশ জুড়েই আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা সোমবার বারো তারিখ নেই। এবং পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, অর্থাৎ উত্তরবঙ্গের কোনো জেলাতেই কিন্তু এই মুহূর্তে মানে অর্থাৎ বারো তারিখ বৃষ্টির সম্ভাবনা দিনভর কোথাও থাকছে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে মোটের উপর আবহাওয়া দিনভর শুষ্কই থাকবে। উত্তরবঙ্গে শীতের দাপট চলবে, তবে দক্ষিণবঙ্গে শীত অনেকটাই কমে আসার সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলিতে, কারণ তাপমাত্রা বৃদ্ধি পেতে শুরু করেছে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এসব অংশে বৃষ্টির সম্ভাবনা সোমবার বারো তারিখ থাকছে না। মোটের উপর আবহাওয়া দিনভর শুষ্কই থাকবে। বুধবার থেকে আবহাওয়ার অনেকটা পরিবর্তন হবে, যদিও বা মঙ্গলবার থেকে দেখি, মঙ্গলবার তেরো তারিখে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে কোথাও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারও নেই। দিনভর আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। এবং বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী এবং এদিকে চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে আবহাওয়া মোটের উপর শুষ্ক থাকবে। মঙ্গলবার তেরো তারিখ বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু একই পরিস্থিতি, আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে, বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার তেরো তারিখ তেরো তারিখ নেই। ত্রিপুরা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেরো তারিখ নেই। এদিকে বুধবার চোদ্দো তারিখও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বুধবার থেকে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ এবং পশ্চিমী ঝঞ্ঝার দাপট বাড়তে পারে, যে কারণে কিন্তু আবহাওয়া আবার আবার কিন্তু একটা পরিবর্তন আসতে পারে, যে কারণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হবে। যদিও বা বৃহস্পতিবার থেকে কিন্তু আবার একাধিক অংশে বৃষ্টি চলবে। বৃহস্পতিবার পনেরো তারিখ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়তে থাকবে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার একাধিক অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিভিন্ন অংশে বৃষ্টি হবে। তবে বুধবার চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বৃহস্পতিবার থেকে বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু থাকছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। তবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে এবং বৃহস্পতিবার থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। সেই ক্ষেত্রে কিন্তু আবহাওয়ার বদল হয়ে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার দাপটের উপর নির্ভর করে আবার বৃষ্টির সম্ভাবনা হতে পারে বাংলার জেলাগুলিতে। পরবর্তী আপডেট অবশ্যই জানাবো যে কি আপডেট পাওয়া যাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার দাপটে কতটা বৃষ্টির সম্ভাবনা বাংলায় থাকতে পারে।